আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগামীকাল পঁচিশ ই ফেব্রুয়ারি দিবাগত রাতে পবিত্র শবে বরাত নামাজ। পঁচিশ ই ফেব্রুয়ারি রোজ রবিবার এশার নামাজের পরে শবে বরাতের নামাজ পড়তে হবে। সেখানে সূরা ফাতিহার সাথে কোরআনের যে কোনো সূরা দিয়ে এই নামাজ পড়া যাবে। নফল ইবাদতও আপনি আপনার ইচ্ছামত করবেন। দুই রাকাত করে যত খুশি তত শবে বরাতের নামাজ পড়া যাবে। নামাজের ফাঁকে বেশি বেশি আল্লাহর জিকির করুন ও আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। যার যার মনের দোয়া আল্লাহর কাছে বলুন। সর্বপ্রথম শবে বরাতের নামাজ পড়া নিয়ত করবেন। এখন আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবেন। পরবর্তী ধাপে সানা পাঠ করুন। সানা পাঠ করা হয়ে গেলে সূরা ফাতিহা পাঠ করুন। সূরা ফাতিহা পাঠ করার পর কোরআনুল কারিম থেকে যে কোনো আরেকটি সূরা পাঠ করুন। পাঠ করা হয়ে গেলে অন্যান্য রাকাতের ন্যায় রুকু ও সেজদা করুন। প্রথম রাকাতের মতো করে দ্বিতীয় রাকাত শেষ করুন। এখন তাশাহুদ, দরুদ শরীফ ও দোয়া মাসুরা পড়ুন ও সালাম ফেরান। একইভাবে দুই রাকাত করে যত খুশি তত শবে বরাতের নামাজ পড়ুন। দুই রাকাত পর পর মাঝে মাঝে জিকির ও আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন। শবে বরাতের রাতে নানা ধরনের আমল করা হয়। এর মধ্যে রয়েছে রাত জেগে ইবাদত করা, নফল নামাজ পড়া, তাহাজ্জুদ নামাজ পড়া, কুরআন তেলাওয়াত করা, দোয়া মুনাজাত করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, গরিব দুঃখীদের সাহায্য করা। আমিন।